বাঁশ শুধু গাছ নয়, একে বলা হয় সবচেয়ে নমনীয় কাঁচামাল। চীনে বাঁশ দিয়ে তৈরি হয় এমন সব হস্তশিল্প যেগুলো দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর জিনিসও হাতে বানানো যায়। আজ চলুন চীনের সেই সব অঞ্চলে যেখানে বাঁশের মাধ্যমে গড়ে উঠেছে এক বিশাল সাম্রাজ্য। প্রথমে চলি আনজি কাউন্টি, জেজিয়াং প্রদেশের এক ছোট্ট শহর, যাকে বলা হয় চীনের Bamboo Town. এখানকার গ্রামের লোকেরা বাঁশ দিয়ে বানাচ্ছেন চেয়ার, টেবিল, ঝুড়ি, এমনকি ঝাড়বাতিও। এরপর আসি মেইশান এবং চিংশেন সিচুয়ান প্রদেশের এই দুই অঞ্চল বিখ্যাত বাঁশ বুননের কাজের জন্য। এখান থেকে তৈরি হয় বাঁশের কাগজ, বাঁশি, রান্নার হালকা সরঞ্জাম। তংলি টাউন জিয়াংসু প্রদেশে অবস্থিত। এখানকার কারিগরেরা বাঁশ আর কাঠের সংমিশ্রণে বানান অনন্য কিছু হস্তনির্মিত জিনিস, যেমন চিরুনি, খুন্তি, চামচ। আর গুয়াংসি প্রদেশ, এখানে বেত আর বাঁশ একসাথে ব্যবহার করে তৈরি হয় বাস্কেট, হাতপাখা, ডেকোরেটিভ হোম শোপিস। চীনের এইসব অঞ্চল শুধু পণ্য তৈরি করে না, তারা নিজেদের ঐতিহ্য আর সংস্কৃতিকে ধরে রেখেছে বাঁশের কাজের মাধ্যমে। আজকের এই আধুনিক পৃথিবীতে যখন যন্ত্রনির্ভর উৎপাদন বেড়েই চলেছে, তখনও এই মানুষগুলো হাতে গড়ে চলেছেন হাজার বছরের পুরনো শিল্প। আপনি যদি প্রকৃত হস্তশিল্পের সৌন্দর্য দেখতে চান, চীনের এই বাঁশ শিল্পগুলো একবার ঘুরে দেখতে ভুলবেন না।